হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। IQ Test Pro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি তিনটি মজার ধাঁধা। আপনারা কি পারবেন এই ধাঁধাগুলোর উত্তর দিতে? চলুন শুরু করা যাক। বন্ধুরা, বলো তো দেখি, একটি গাছে ফল ধরে 12টি, পাকলে হয় একটি, বলো তো সেটা কি? যদি তোমরা এর উত্তর বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলে দিচ্ছি এর উত্তর কি হবে। এর উত্তর হলো 12 মাসে 1 বছর। বন্ধুরা, বলো তো দেখি, বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে বিদ্যুৎ নেই, আগামীকাল তার পরীক্ষা। এখানে কার পরীক্ষার কথা বোঝানো হয়েছে? যদি তোমরা এটি বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলে দিচ্ছি এর উত্তর কি হবে। এখানে বৃষ্টি হচ্ছে একটি মেয়ের নাম, যে কিনা বাইরে বসে পড়ছে, আর আগামীকাল বৃষ্টির পরীক্ষা। বন্ধুরা, বলো তো দেখি, বনের মাঝে আলো করা সুন্দর সে টিয়া, সোনার মুকুট মাথায় দিয়া আইলো বাহিরিয়া, এর উত্তর কি হবে? এখানে কিসের কথা বলা হয়েছে? যদি তোমরা বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে সময় দেওয়া হলো 10 সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি এর উত্তর খুঁজে পেয়েছো? যদি না পেয়ে থাকো চলো আমি বলে দিচ্ছি এর উত্তর কি হবে। এর উত্তর হলো আনারস। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো, যাতে আমার সকল নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারো। ধন্যবাদ সবাই।